বাড়িঘর নাই, এর লাগি আইছি এখানে।
কতজন আইছেন?
আইছে 74 পরিবার।
কোন জায়গা থেকে?
দশদা আছে, আনন্দবাজার আছে, কাঞ্চনপুর আছে, বিভিন্ন জায়গার আছে, মানে উত্তর ত্রিপুরার আর কি সবাই।
কেন আইছেন?
তো বাড়িঘর নাই, কেউর বাড়িঘর নাই, কেউ আইছে ওই শরণার্থী তাফাল খাইয়া আইছে, বাড়িঘর ছাড়িয়া আইছে। তখন তারা কিতা করবো? তখন শুনছে এখানের মধ্যে মানে জায়গা পাওয়া যাইব, কিছু জায়গা আছে, ওইটার লাগিয়া সবাই মানে আইছে আর কি।
কবে আইছেন যাবত এখানে থাকতেছেন?
এখানে আজকে শনিবার থেকে মানে আছি আমরা।
তো প্রশাসন থেকে কেউ আয় কথা কইছে আপনাদের সঙ্গে?
এমনি তো কথা কইছে।
কি কয় তারা? তারা কি থাকতে দিব কইছে আপনারা?
তারা যাওয়ার গেলে কইতাছে আমরা।
এরপর কোনো ভয়ভীতি দেখাইছে আর?
ভয়ভীতি তো এমনি দেখাইতাছে, ওই রাস্তা আটকাইতাছে, এই করতেছে, সেই করতেছে, অনেক কিছু করতেছে তারা।
আচ্ছা, কোন শরণার্থী তাফালে আইছেন আপনারা?
ওই মিজোরামের যে শরণার্থী, 93 সালে না 95 সালে যে আইছিল।
এরা কি করে?
97।
এরা কি করে আপনাদের?
এরা তো ওই তো আপনি গরু পালতে পারবেন না, ঘরে থেকে আইয়া গরু নিয়ে গিয়া, পুকুরে মাছ ফালাইছেন, মাছ নিয়ে গিয়া, মানুষরে মারধর করে, দিনের বেলা আগুন জ্বালাইছে, এরকম বিভিন্ন তাফাইল করছে। ওই যন্ত্রণায় তো এই সাইড সারিয়া মানুষ কেউ কাঞ্চনপুর, কেউ পানিসাগর, যে যেখানে পারে আইছে। শরণার্থী আইছে 2000 সালে।
এখন যে এতদিন যাবত এখানে 4-5 দিন যাবত আছেন, সরকারি কোনো আধিকারিক বা সরকার তরফ থেকে আপনাদেরকে খাওয়ান দাওয়ানের বা পানীয় জলের কোনো ব্যবস্থা করা হয়েছে এখন অবধি?
পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে না, আমরা চাউল ডাইল দিছে এখানে ক্লাবে, প্রেস ক্লাব।
আচ্ছা, প্রেস ক্লাব।
এনে দিছে,
আচ্ছা, তাহলে সরকারি সহায়তা কিছু পাইছেন না?
সাহায্য পাইছি না আমরা।
কি ধরনের সমস্যায় আপনারা কষ্ট পাইতেছেন এখানে?
আমরা তো সমস্যা জলের এক নম্বর, দ্বিতীয় নম্বর হইলো অনেক জনের অসুখ বিসুখ হইলেও কোনো কিছু পাইতাছি না আমরা। এরপরে খাওয়া দাওয়াও নাই আমরা, আমরা তো এখানে আইছি খাওয়ান দাওয়ান খুবই পাইনি।
আপনাদের মধ্যে থেকে আমরা জানতে পারলাম আজকে থেকে 1-2 দিন আগে সম্ভবত পানীয় জল নিয়ে ঢুকতে সময় ফরেস্ট দপ্তর আধিকারিক নাকি রাস্তা আটকাইছিল।
নিজেরা মানুষে গিয়া আনতে গিয়া ফরেস্ট ডিপার্টমেন্টে এখানে রাস্তা ইয়ে করে দিছে, অবরোধ করছে, আমরা আইতে দিচ্ছে না। মানে রাস্তা গর্ত করা আছে, ওই সামনে গেলে দেখতে পারবেন।
আজকে অবধি আপনাদের যে ফ্যামিলিগুলো আছে এখানে কারোর কোনো ধরনের ভরণ পোষণ, খাওয়ান দাওয়ানের কোনো সহায়তা সরকার থেকে করা হয়েছে না? আপনারা দাবি জানাইছেন নি যে আপনারা সমস্যায় ভুগতেছেন, খাওয়ান নাই?
কথা তো চলে।
এখন অবধি কি সবাই সুস্থ আছেন যারা আছেন, নাকি কেউ অসুস্থ হয়েছে?
কিছু কিছু তো অসুস্থ আছে, কিছু সুস্থ আছে। সবাই তো আর সুস্থ থাকতে পারতো না।
এখন যে আমরা দেখতে পেলাম, দপ্তরে, বন দপ্তরে একজন আধিকারিক এসেছিলেন, আপনাদের সাথে কি কথা বলেছিল উনি?
তাইনার লগে কোনো কথা হয়েছে না।
কোনো কথা বলেনি, শুধু পরিদর্শন করে চলে যান।
হ্যাঁ, তাইনে দেখিয়া গেছে।